পৃথিবীর সবচেয়ে বড় এবং খতরনাক জঙ্গল হল অ্যামাজন। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস হিসেবেও মানা হয়। এই জঙ্গলে শুধু খতরনাক প্রাণীই নয়, এখানকার মশাও মানুষের প্রাণ নিতে পারে। এই খতরনাক জঙ্গল দিয়ে একটি নদী বয়ে গেছে যাকে আমরা অ্যামাজন নদী নামে জানি, যেটা পৃথিবীর সবচেয়ে বড় নদী। এই নদী মানুষকে জীবন দান করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু অবাক করা কথা হল, এই নদীর আশেপাশে কোটি কোটি মানুষ থাকলেও সে নদীর উপর কোনো ব্রিজ নেই। আর এই বিষয়টি এই নদীর রহস্যকে আরও বাড়িয়ে দেয়। তাহলে কি কারণ রয়েছে যে ও অ্যামাজন নদীর উপর ব্রিজ তৈরি করা যায়নি? না, এখানে থাকা মানুষদের ব্রিজের কোনো দরকার হয় না। কিংবা সেতু না বানানোর পিছে কি এখানকার খতরনাক প্রাণীরা রয়েছে? এই ভিডিওতে জানব। বন্ধুরা, অ্যামাজন দক্ষিণ আমেরিকায় বয়ে চলা এক বিশাল নদী। এই নদীর জল প্রবাহ পৃথিবীর অন্যান্য নদীর থেকে অনেক বেশি। আপনি জেনে অবাক হবেন, এই নদী এক দুইটি নয়, পৃথিবীর নয়টি আলাদা আলাদা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এতে ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং বলিভিয়া এর মতো দেশ রয়েছে। অ্যামাজন নদীর দৈর্ঘ্য চৌষট্টি হাজার কিলোমিটার, আর এই তুলনায় ও অ্যামাজন নীল নদীর পরে পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে লম্বা নদী। এই নদী পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজনের মধ্য দিয়ে গেছে, তাই এই নদীর নাম অ্যামাজন রাখা হয়েছে। এর বিশাল আয়তনকে আপনি এই কথায় আন্দাজ করতে পারবেন যে অ্যামাজন নদীর জল প্রবাহ দুই লাখ নয় হাজার মিটার, আর এটা অনেক বড় নম্বর। এবং অ্যামাজন নদীর জলপথ পৃথিবীর সবচেয়ে বড় জলপথ। এটি লম্বায় ছয় হাজার নয়শো বিরানব্বই কিলোমিটার এবং অ্যামাজনের এক হাজার একশো এর বেশি সহায়ক নদী রয়েছে। এর মধ্যে বাড়তি নদী ও এমন যাদের দৈর্ঘ্য পনেরোশো কিলোমিটারেরও বেশি। এই নদীর স্রোত এতটাই তীব্র যে প্রতি ঘণ্টায় আড়াই কিলোমিটার অতিক্রম করে। যদি নদীতে বন্যা আসে তাহলে এই প্রবাহ কয়েক গুণ বেড়ে যায়। এগুলি ছাড়াও যে বিষয়টি এই নদীকে বিশেষ বানিয়েছে সেটা হল, এই নদীর পাশে অ্যামাজন নামের ঘন জঙ্গল রয়েছে। এটা পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, এর ক্ষেত্রফল সত্তর লাখ বর্গ কিলোমিটার এরও বেশি। অ্যামাজনের জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এই জঙ্গল আমাদের পৃথিবীকে কুড়ি পার্সেন্ট অক্সিজেন প্রদান করে। এই জঙ্গলে কি ধরনের ভয়ানক খতরনাক প্রাণী থাকে সেটা আপনি অনেকবার শুনে থাকবেন। তবে এই জন্তু জানোয়ারের সঙ্গে এখানে চারশো এর বেশি প্রকারের জনজাতি বা আদিবাসীও রয়েছে। এখানে থাকা কিছু জনজাতি অনেকটা এইরকম যে তারা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। অ্যামাজন নদী এদের জীবনযাপনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা মাছ ধরে, গাছের কাঠ কাটে এবং কৃষি কাজ করে এবং পর্যটন সম্পর্কিত কাজ সেই নদীর জন্যই করতে পারে।
আপনি এটা জেনে অবাক হবেন যে এই নদীর তীরে প্রায় তিন কোটি লোক বসবাস করে, আর ওটা তো বড় জনসংখ্যা যখন এখানে বাস করে তখন তাদের নদী পারাপারের দরকার আছে। আমি বলেছি এই নদীটি নয়টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তাই এই নদীর উপর যদি ব্রিজ তৈরি করা হয় তাহলে মানুষেরা এক দেশ থেকে অপর দেশে সহজে যাতায়াত করতে পারবে। কিন্তু অবাক কাণ্ড হল এই নদীর উপর আজ পর্যন্ত কোনো ব্রিজ তৈরি হয়নি, আর সেতু না থাকার কারণে ওখানকার মানুষকে অনেক কষ্ট করতে হয়। তাদেরকে ছোট খাটো দরকারের জন্য নৌকায় চড়ে নদী পার করতে হয়। তাহলে ও তেমন কি কারণ রয়েছে যে নদীর উপরে কোনো সেতু তৈরি করা হয়নি? তাহলে কি ইঞ্জিনিয়াররা কি এতটা দক্ষ হতে পারেনি? কিন্তু বন্ধুরা, এখানে দক্ষতার কথা নয়, আমরা টেকনোলজিতে এতটা এগিয়ে গিয়েছি যে অ্যামাজন পৃথিবীর যে কোনো নদীর উপর সেতু বানানো তো এমন কোনো কঠিন কাজ নয়। অ্যামাজন নদীর উপর সেতু না বানানোর সবচেয়ে বড় কারণ হল এখানকার আবহাওয়া যখন ভালো থাকে তখন এই নদীর চওড়া বেশি থাকে না, কিন্তু বৃষ্টি হলে এর চওড়া দশ থেকে কুড়ি গুণ বেড়ে যায়। এবং এই নদী এতটাই বড় যে আন্দাজ করা মুশকিল বৃষ্টি হলে কোথায় কতটা বেড়ে যাবে। এই অবস্থায় বিজ্ঞানীদের কাছে সবচেয়ে বড় প্রবলেম হল সেতুটি কোথায় তৈরি করতে হবে। এছাড়া অ্যামাজন নদীর মাটি অনেক বেশি নরম, যেটা বর্ষার সময় অনেক বেড়ে যায় আবার অনেক কমে যায়। এই অবস্থায় ইঞ্জিনিয়াররা যদি নদীর উপর সেতু বানিয়ে দেয় তাহলে সেটা একটি বৃষ্টি হলেই ভেঙে যেতে পারে। মাটি ক্ষয় হওয়ার ফলে এই সেতু জলে ভেসে যাবে। যদি এরকম হয় তাহলে অনেক মানুষের প্রাণ চলে যেতে পারে। এই নদীতে সেতু না বানানোর আরেকটি কারণ রয়েছে, সেটি হল এখানকার নদীপথকে ব্যবহার করে এখানকার মানুষেরা রোজগার করে এই ছোট ছোট নৌকাগুলির সাহায্যে। তাই এই অবস্থায় যদি এখানে সেতু বানানো হয় তাহলে সেই মানুষগুলি রোজগার হারিয়ে ফেলবে। এইসব ছাড়াও অ্যামাজন নদীর উপর সেতু না বাড়ানোর আরেকটি কারণ হল প্রকৃতি। কারণ আজ থেকে বারো বছর আগে দুই হাজার এগারো সালে অ্যামাজনের সহায়ক নদী রিও নিগ্রোতে এগারো হাজার সাতশো পঁচানব্বই ফিট একটি সেতু তৈরি করা হয়। সেতুটি মনোজ এবং ইরান দুবা এই দুটি শহরকে একসঙ্গে যুক্ত করে। সেতু তৈরি হওয়ার পর ফলে এই দুটি শহরের মধ্যে কানেক্টিভিটি অনেক উন্নত হয়ে গেছে। কিন্তু এই সঙ্গে সেতু বানানোর জন্য প্রচুর পরিমাণে গাছ কাটা হয়েছে। তাই পর্যাবরণ বিভাগ গবেষণা করে দেখেছে অ্যামাজন নদীর উপর যদি এরকম সেতু তৈরি করা হয় তাহলে প্রকৃতির অনেক ক্ষতি হবে। কারণ সেতু হলে এখানে জনসংখ্যা বাড়তে থাকবে, মানুষ নিজেদের বাসস্থানের জন্য গাছ কাটা শুরু করে দেবে। এছাড়া সেতু দিয়ে চলাচলের ফলে নদীর জল দূষিত হয়ে যাবে, কারণ মানুষের নদীতে নোংরা ফেলবে। যদি এই রকম হয় তাহলে সেটা মানুষের জন্য ধ্বংসের কারণ হবে। আসলে বন্ধুরা, আমাজন পাঁচ কোটি বছর আগের পুরনো জঙ্গল পৃথিবীতে জীবন শুরু হওয়ার পিছনে ও অ্যামাজনের এক বড় ভূমিকা রয়েছে।
কারণ এই জঙ্গল পৃথিবীর কুড়ি পার্সেন্ট অক্সিজেন প্রদান করে। অ্যামাজন নদীও আমাদেরকে জীবন প্রদান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীতে মোট পানীয় জলের কুড়ি পার্সেন্ট আমরা অ্যামাজন নদী থেকে পাই। মানুষের জীবনের মুখ্য দুটি স্রোত জল এবং অক্সিজেন অ্যামাজন থেকে পাই। এই অবস্থায় আমরা যদি এই নদীর উপর সেতু বানিয়ে দিই তাহলে আমরা এই জঙ্গল কাটতে এবং নদীকে দুর্গন্ধ করতে বেশি সময় অপেক্ষা করব না। আর যদি এটা করা হয় তাহলে পৃথিবীতে আমাদের পতনের শুরু হয়ে যাবে। তাই টেকনোলজি থাকা সত্ত্বেও অ্যামাজন নদীর উপর কোনো সেতু তৈরি করা হয়নি। এবং সেতু তৈরির কথা উঠলেও সেটা নিয়ে গবেষণা করা হয় যে এখানে সেতু তৈরি করা আর নিজের পায়ে কুড়াল মারা সমান কথা। তবে এইসব কারণ ছাড়াও কিছু মানুষ সেতু না বানানোর পেছনে এই কারণ দেখে থাকে যে এই নদীতে অনেক বড় বড় জন্তু জানোয়ার রয়েছে, তাই এখানে যদি সেতু তৈরি করা হয় তাহলে এরা মানুষের উপর হামলা করা শুরু করে দেবে। তাই এখানে কোনো সেতু তৈরি করা হয়নি। এই কথাটি কতটা সত্য সেটা বলা সম্ভব নয়। অ্যামাজন নদীতে খতরনাক প্রাণী আছে, এটা তো পুরোপুরি সত্য, কিন্তু শুধু সেই কারণে সেতু তৈরি করা হয়নি এই বিষয়টিতে কিছুটা সংশয় রয়েছে। তাই বন্ধুরা, এই হচ্ছে অ্যামাজনের ঘন জঙ্গল। ব্রাজিল আর সাউথ আফ্রিকার পুরো আট দেশ মিলে এই জঙ্গল ছড়িয়ে আছে। এই জঙ্গলের অনেক রহস্য লুকিয়ে আছে। এই জঙ্গলে এমন এমন জনজাতি থাকে যাদের সঙ্গে বাইরের দেশের কোনো যোগাযোগ নেই। এখানে এরা আদিম মানুষের মতো জীবন যাপন করে, বাইরের দেশের কোনো মানুষকে এরা ঢুকতে দিতে চায় না। এই জঙ্গলে ভয়ানক জনজাতি বসবাস করে, সেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। এই জঙ্গল সবথেকে ঘন বড় বড় গাছে ছেয়ে আছে। এই জঙ্গলে পুরুষের থেকে নারীদের সংখ্যাটা অনেক বেশি। অ্যামাজনের জঙ্গলে সবথেকে বেশি আছে গরিলা, যাদের সংখ্যা পঞ্চাশ হাজারেরও বেশি। তাদের কাছেও আগে থেকে অনেক জায়গা কমে গিয়েছে। একশো বছর আগে থেকে আজ পর্যন্ত তাদের অনেক জমি চুরি করে নেওয়া হয়েছে। চুরি করে নিয়েছে সেখানকার উপজাতিরা সেই সব জমি তারা চাষের উপযোগী করে তুলেছে। সেখানে রবার চাষ আর আখ চাষটা খুব বেশি হয়। অ্যামাজন জঙ্গলে নারীদের সংখ্যা দ্বিতীয়, সেখানে চল্লিশ হাজার নারী বসবাস করে, কিন্তু সেখানে পুরুষের সংখ্যা এক হাজারের মতো। আক্রুনশো ট্রাইব জঙ্গলে শুধু চারজন জনজাতি বেঁচেছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ছোট জনজাতিদের মধ্যে তিনজন মহিলা ও একজন পুরুষ বেঁচে আছে। যেখানে পশ্চিমা অ্যামাজনের ক্ষেত আর গাছপালার ভরা, সেই গাছের উপরে ঘর বানিয়ে আছে। বাইরের দুনিয়া থেকে সমস্ত সম্পর্ক মুছে দিয়েছে। যদি কেউ তার সঙ্গে দেখা করতে যায় সে লুকিয়ে পড়ে। তার জীবনে তার ভাষা শোনার মতো কেউ নেই। সে পশ্চিমা অ্যামাজন জঙ্গলে একাই বেঁচে আছে। প্রতি বছর এরা মাছ ধরার জন্য জেনুইন ট্রাইব লাল মাছ ছোট নদীতে গাছ ও গাছের ডাল দিয়ে বাঁধ তৈরি করে মাছ ধরার কাজে এরা খুবই পারদর্শী। এই জনজাতি সারা বছর মাছের উপরে নির্ভর করেই জীবনযাপন করে।
কিছু জনজাতি নদী আর জঙ্গলের থেকে অনেক দূরে থাকে, এরা চাষের উপরেই নির্ভর করে। সেখানে তারা ঔষধ জাতীয় গাছ ওর কিছু শাকসবজি চাষ করে। আর কিছু জনজাতি তারা শিকারের উপরেই নির্ভর করে। এদের ছোট ছোট পরিবার, এরা পরিবারের সকলে মিলেই শিকারে বেরোয়। তারা খুব তাড়াতাড়ি জঙ্গলে শিফট হয়ে যায় ওর শিকার ধরার পরই যোজনা করতে থাকে। এরা কাশফুলের গাছ কেটে ও গাছের ছোট ছোট ডাল কেটে শিকার ধরার ফান্দ তৈরি করে, গাছে গাছে আঠা লাগিয়ে শিকার ধরার নকশা তৈরি করে। এরা রাত্রে শিকার ধরার জন্য গাছের ডাল কেটে মশাল বানিয়ে ব্যবহার করে। সারা পৃথিবী জুড়ে আদিবাসী লোকেদের মতো ব্রাজিল অ্যামাজন জঙ্গলের উপজাতিরা উৎসব পালন করে। এটি তাদের ইতিহাস। অ্যামাজন জঙ্গলের মানুষের এটি একটি বড় পরম্পরা। তাদের মধ্যে লড়াইয়ের প্রতিযোগিতাও হয়, আর এই লড়াই যদি কেউ মারা যায় তার বউ বাচ্চাদের গোলাম বানিয়ে নেওয়া হয়। আর কিছু জনজাতি দৃষ্টিভঙ্গির জন্য ন্যাচারাল ড্রাগস নেয়, তাদের কিছু রোগ থেকে মুক্ত হওয়ার জন্য। এটি শেখার জন্য কয়েক বছর লেগে যায়। জিঙ্গো ড্রাইভ এক অন্য জনজাতির জন্য ফেমাস। এরা তাদের মারা যাওয়া লিডারদের আত্মার শান্তির জন্য অন্তিম সংস্কার তাদের নৃত্যর মাধ্যমেই করে, যাকে এক্সোফিস্টাল নামে জানা যায়। পাঁচশো বছর আগে যখন ইউরোপীয় ইউনিয়ন অ্যামাজন ফরেস্টে পৌঁছায়, তখন দুই হাজার জনজাতি এক কোটির থেকেও বেশি মানুষ বসবাস করত। পাহাড়ি লোকের সংস্পর্শে এসে অ্যামাজন জঙ্গলের নব্বই কিস্তি আদিবাসী সাফ হয়ে গিয়েছে। ইউরোপীয় লোক এখানে এসে ব্লু আর চিকেন পক্স রোগ নিয়ে গিয়েছে। তার একশো বছর আগে হাজার হাজার মানুষ মারা গিয়েছে। বাকি ছিল রবার আর আখের বাগান। কিছু জনজাতি ছিল, তারা ইউরোপীয় গোলাম হয়ে গিয়েছে। এখন অ্যামাজন জঙ্গলের আদিবাসীদের অবস্থা খুবই খারাপ। এখানে প্রতি বছরেই একটি করে জনজাতি শেষ হয়ে যাচ্ছে। অ্যামাজন নদীতে সেতু বানানো উচিত না উচিত নয় সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। এছাড়া এই ধরনের রহস্যজনক বিষয় জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।